হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। করছি মহাভারতের আদিপর্ব থেকে মহাভারত কথা আরম্ভ। মনে হয় মহাভারতের মূল কথাটা এখান থেকেই শুরু, যাই হোক আমিও জানি না। মহাভারতের কথা আরম্ভ। বৈশম্পায়ন প্রথমত কায়মনোবাক্যে গুরুর চরণে প্রণিপাত করিয়া ব্রাহ্মণগণ ও অন্যান্য বিদগণকে প্রণাম করিলেন। সর্বপ্রথম বেদব্যাসকে প্রণাম করলেন এবং আরও যারা যারা আছে তাদেরকেও প্রণাম জানালেন। পরে মহর্ষি বেদব্যাস প্রণীত অপূর্ব উপাখ্যান কীর্তন বিষয়ে কৃতসংকল্প হইয়া রাজা জন্মেঞ্জয়কে কহিলেন, মহারাজ, ভগবান বাদরায়ণী মুখনিসৃত এই অমৃতকল্প মহাভারতীয় কথা যেমন রমণীয়, আপনাকেও তদনুরূপ উপযুক্ত পাত্র লাভ করিয়াছি। এটা যেমন আপনিও তেমন শোনার যোগ্য। অতএব ভারত কথনে আমার অন্তঃকরণ অতিমাত্র উৎসাহিত হইতেছে, আমারও বলতে খুব ইচ্ছা করছে। হে মহারাজ, রাজ্যলাভ প্রযুক্ত কুরু পাণ্ডবদিগের গৃহবিচ্ছেদ ও সর্বভূত বিনাশক সংগ্রাম এবং পাণ্ডবদিগের দ্যূতমূলক বনবাস সবিস্তারে বর্ণনা করিতেছি, অবধান করুন। রাজর্ষি পাণ্ডুর মরণান্তর যুধিষ্ঠিরাদি পঞ্চপাণ্ডব অরণ্যবাস পরিত্যাগপূর্বক স্বগৃহে প্রত্যাগমন করিয়া অচিরকাল মধ্যে বেদবিদ্যা ও ধনুর্বিদ্যায় সম্পূর্ণ খ্যাতি লাভ করিলেন। রাজর্ষি পাণ্ডু মারা যাওয়ার পরে তারা বাড়িতে ফিরলেন, হস্তিনাপুরে ফিরে তারা তো বনে থাকতেন বাবা মার সঙ্গে, সেখান থেকে ফিরে এলেন। ফিরে আসার পরে বেদবিদ্যা এবং ধনুর্বিদ্যা লাভ করলেন এবং সেটা খুব ভালো তারা শিক্ষা লাভ করলেন। পুরবাসীগণ তাহাদিগের এতাদৃশ্য অসম্ভাবিত নৈপুণ্য দর্শন করিয়া সকলেই নিতান্ত অনুরক্ত হইয়া উঠিলেন। যারা আছেন পুরবাসীগণ, অর্থাৎ পাড়ার লোক, গ্রামের লোক, রাজ্যের লোক, তো তারা খুবই আনন্দ লাভ করলেন এবং তাদের প্রতি আকর্ষণ জন্মালো যে না, এরা তো খুবই ভালো। কৌরবকুল তদ্দর্শনে সহসা অসূয়া পরবশ হইলেন। তৎপরে মহাবল সৌবল ক্রূরকর্মা কর্ণ ও দুর্মতি দুর্যোধন ইহারা ঐক্যমত অবলম্বনপূর্বক পাণ্ডবদিগের নিগ্রহ চেষ্টা ও নির্বাসনা করিলেন। এটা দেখে কৌরবরা, অর্থাৎ আপনার যে এরা 100 ভ্রাতা এবং এদের সঙ্গে সবল, ক্রূরকর্মা কর্ণ, দুর্মতি দুর্যোধন, এরা সবাই মিলে এদেরকে হেনস্থা করতে থাকেন সবসময়। দুর্যোধন শকুনির পরামর্শক্রমে রাজ্যলাভার্থে পাণ্ডবদিগের উপর নানাবিধ উপদ্রব করিতে লাগিলেন, আরম্ভ করিলেন। দুর্যোধন কি করলেন? শকুনির পরামর্শ এদের উপরে নানা রকম নির্যাতন শুরু করলেন। একদা তিনি অন্নে বিষ সংযোগ করিয়া ভীমকে উপযোগ করিতে দিলেন। ভাতের সঙ্গে বিষ মিশিয়ে ভীমকে খেতে দিলেন। ভীম শেষ সবিশেষ না জানিয়া বিষান্ন ভক্ষণ ও তাহা জীর্ণ করিলেন। ভীম কিছুই জানতেন না, না জেনে সেটা খেলেন এবং ওতে সেই বিষ খাওয়াতে ওর কিছুই হলো না। অপর এক দিবসে ভীম গঙ্গাতটে নিদ্রিত ছিলেন। এই অবসরে দুর্মতি দুর্যোধন তার হস্ত পদাদি বন্ধন পূর্বক জলে নিক্ষেপ করিয়া স্বনগরে প্রত্যাগমন করলেন। দুর্যোধন ভীম একদিন শুয়ে আছে গঙ্গা তীরে। দুর্যোধন গিয়ে সেই অবস্থায় তার হাত পা মুখ সব বেঁধে ফেলে দিলেন গঙ্গায়, দিয়ে ও হস্তিনাপুরে ফিরে এলেন, রাজভবনে ফিরে এলেন। পরে ভীম জাগরিত হইবা মাত্র স্বয়ং বন্ধন ছেদন করিয়া অক্ষিত হইলেন। ভীম সেই জলের মধ্যে ফেলে দিলে ও চেতন ফিরে পেয়ে ঘুমিয়েছিল, চেতন ফিরিয়ে পেয়ে সেই বাঁধন ছিঁড়ে ফিরে এলেন। একদা বৃকোদর নিদ্রায় অভিভূত আছেন, এমন সময়ে দুর্যোধন এক ভয়ঙ্কর কৃষ্ণ সর্প দ্বারা তার সর্বাঙ্গ দংশন করান। অপর একদিন ভীম শুয়ে আছেন, দুর্যোধন এক বিষধর সাপ দিয়ে তাকে দংশন করালেন। তাহাতেও তার প্রাণ বিয়োগ হইল না, তাতেও সে মরল না। মহামতি বিদুর পাণ্ডবদিগের সেই সেই বিপদ উদ্ধার বিষয়ে সতর্ক থাকিলেন। বিদুর কি করলেন? এইরকম হচ্ছে দেখে এবং ওরা এরকম অত্যাচার করছে দেখে দুর্যোধনেরা, উনি সবসময় সচেতন থাকতেন যে কখন কি বিপদ হয় ওদের। যেমন দেবরাজ স্বর্গস্থ হইয়াও জীবলোকের হিত সাধন করেন, তদ্রূপ বিদুর দুর্যোধনের পক্ষে থাকিয়াও পাণ্ডবগণের শুভ সাধন করিতে লাগিলেন। বিদুর দুর্যোধনের পক্ষে থেকেও সর্বক্ষণ তাদের জন্য অসুবিধা না হয়, কোনো ক্ষতি না হয়, এটা সর্বসময় চেষ্টা করতেন। দুর্যোধন গুহ ও বাহ বিবিধ উপায় দ্বারা পাণ্ডবদিগকে বিনষ্ট করিতে না পারিয়া পরিশেষে বৃষসেন ও দুঃশাসন প্রভৃতি কতিপয় ব্যক্তির পরামর্শ গ্রহণপূর্বক ধৃতরাষ্ট্রের অনুমতি অনুসারে বারণাবতে জতুগৃহ প্রস্তুত করাইলেন।
তৎপরে পুত্রবৎসল রাজা ধৃতরাষ্ট্র রাজ্যভোগের লোভ সংবরণ করিতে না পারিয়া পাণ্ডবদিগকে নির্বাসিত করেন। পাণ্ডবগণ মাতৃসাম্যবী ব্যবহারে হস্তিনা হইতে বারণাবতে প্রস্থান করিলেন। তৎকালে বিদুর তাহাদিগের মন্ত্রী ছিলেন। পরে মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদিগকে জতুগৃহে বাসের আদেশ দিলেন। তাহারা এক বৎসরকাল তথায় নির্বিঘ্নে বাস করিয়া পরিশেষে বিদুরের পরামর্শক্রমে এক সুড়ঙ্গ নির্মাণ করিলেন। পরে সেই জতুগৃহে অগ্নি প্রদান করিয়া এবং দুর্যোধনের দুর্মন্ত্রী পুরোচনকে দগ্ধ করিয়া সাতিশয় শঙ্কিত মনে রজনীযোগে জননী সাম্যবী ব্যবহারে অরণ্যে প্রস্থান করিলেন। প্রস্থানকালে পথিমধ্যে বিকটাকৃতি হিড়িম্ব রাক্ষসকে দেখিতে পাইলেন। হিড়িম্ব মুখবেদন পূর্বক তাহাদিগকে ভক্ষণ করিতে উদ্যত হইলে ভীমসেন স্ববিক্রম প্রভাবে তাহাকে বধ করেন। অনন্তর আত্মপ্রকাশ ভয়ে ভীত হইয়া ওই রজনীতেই তথা হইতে প্রস্থান করিলেন। প্রস্থানকালে ভীমসেন হিড়িম্বা নামী রাক্ষসীর পাণিগ্রহণ করিয়া তাহার গর্ভে ঘটোৎকচ নামক এক পুত্র উৎপাদন করেন। পরে পাণ্ডবেরা ব্রহ্মচারী বেশে একচক্র নগরীতে এক ব্রাহ্মণের আবাসে উপনীত হইয়া বেদোধ্যয়নে মনোনিবেশপূর্বক কিয়ৎকাল অতিক্রম করেন। একদা মহাবাহু ভীমসেন স্বীয় বাহুবলে ক্ষুধার্ত বক নামক রাক্ষসকে বধ করিয়া একচক্রা নগরের উপদ্রব নিবারণ করিলেন। তৎপরে পাণ্ডবেরা দ্রৌপদীর স্বয়ংবর বৃত্তান্ত শ্রবণ করিয়া পাঞ্চাল দেশে আগমনপূর্বক দ্রৌপদী লাভ করেন এবং তথায় এক বৎসর বাস করিয়া পরিশেষে হস্তিনাপুরে প্রত্যাগত হয়েন। তখন ধৃতরাষ্ট্র অভ্যাগত পঞ্চপাণ্ডবকে কহিলেন, তোমাদিগের ভ্রাতৃবিগ্রহ হইবার বিলক্ষণ সম্ভাবনা দেখিতেছি। যেহেতু আমি খাণ্ডবপ্রস্থে তোমাদিগের বাসস্থান অবধারণ করিয়া দিয়াছিলাম, কিন্তু তোমরা তাহাতে সম্মত হইলে না। অতএব এক্ষণে তোমরা কতিপয় গ্রাম লইয়া বাসার্থে সেই বিশাল রথ কলাপমণ্ডিত খাণ্ডবপ্রস্থে প্রস্থান কর। পাণ্ডবগণ তাহার আদেশক্রমে বহুমূল্য রত্নরাশি গ্রহণপূর্বক স্বজনগণ সাম্যবী ব্যবহারে খাণ্ডবপ্রস্থে গমন করিলেন। পরে বহু বাহুবলে অন্যান্য ভূপালগণকে পরাভূত করিয়া এক বৎসর তথায় অবস্থিতি করেন।
ধর্মপরায়ণ পাণ্ডবগণ এইরূপে শত্রুদমন দ্বারা ক্রমশ অভ্যুদয় লাভ করিতে লাগিলেন। মহাযশা ভীমসেন পূর্ব দিক, অর্জুন উত্তর দিক, নকুল পশ্চিম দিক ও সহদেব দক্ষিণ দিক জয় করিয়া এই শশাগরা ধরামণ্ডল একাধিপত্য স্থাপন করিলেন। সূর্য ও সূর্য সদৃশ পঞ্চপাণ্ডব দ্বারা ধরণীমণ্ডল যেন ষটসূর্যে উদ্ভাসিত হইল। একদা ধর্মরাজ যুধিষ্ঠির কোন বিশেষ কারণবশত প্রাণ হইতে প্রিয়তর ভ্রাতা অর্জুনকে বনে যাইতে কহিলেন। পুরুষশ্রেষ্ঠ অর্জুন তদীয় আজ্ঞাক্রমে বনে প্রবেশ করিয়া 13 মাস তথায় বাস করিলেন। পরে এক দিবস দ্বারাবতী নগরীতে গমন করিয়া কৃষ্ণের সহিত সাক্ষাৎ করেন এবং তাহার সুভদ্রা নামী ভগিনীর পাণিগ্রহণ করেন। যেমন শচী ইন্দ্রকে পাইয়া এবং লক্ষ্মী কৃষ্ণকে পাইয়া আহ্লাদিত হইয়াছিলেন, সুভদ্রা অর্জুনকে পতিলাভ করিয়া তদ্রূপ আহ্লাদিত হইলেন। পরে বাসুদেব সাম্য ব্যবহারে অর্জুন খাণ্ডববন দগ্ধ করিয়া ভগবান হুতাশনকে পরিতৃপ্ত করিলেন। অগ্নি পরিতুষ্ট হইয়া অর্জুনকে গান্ডীব ধনু, অক্ষয় তুণীর ও কপিধ্বজ রথ প্রদান করিলেন। অর্জুন সেই সমস্ত বস্তু পরিগ্রহ করিলেন এবং খাণ্ডবাগ্নি হইতে ময়দানবকে উদ্ধার করিলেন। ময়দানব তাহার প্রসাদে পরিত্রাণ পাইয়া নানাবিধ মণিকাঞ্চন মণ্ডিত ও পরম রমণীয় এক সভামণ্ডপ নির্মাণ করিয়া দেন। দুর্মতি দুর্যোধন ময় নির্মিত সভার লোভ সম্বরণ করিতে না পারিয়া শকুনির পরামর্শ অনুসারে কূট পাশক ক্রিয়া দ্বারা যুধিষ্ঠিরকে পরাজিত করিয়া 12 বর্ষ বনবাস ও 1 বৎসর অজ্ঞাতবাসের আদেশ দিলেন। ধর্মরাজ তদনুসারে 13 বৎসর অতিবাহিত করিয়া নিজ রাজ্যে প্রত্যাগমনপূর্বক স্বকীয় ধনসম্পত্তি প্রার্থনা করেন। তাহা না পাওয়াতেই তাহাদিগের ঘোরতর সমারনল প্রজ্বলিত হয়। পরিশেষে তাহা বিপুল পরাক্রম প্রকাশপূর্বক দুর্যোধনের প্রাণ সংহার করিয়া পুনর্বার আপন রাজ্য সম্পত্তি সমুদায় অধিকার করেন। হে মহারাজ, উভয় পক্ষে যেরূপ আত্মবিচ্ছেদ ও সংগ্রাম উপস্থিত হইয়াছিল তাহা আমি সংক্ষেপে কীর্তন করিলাম। এরপরে কুরু পাণ্ডবের শত্রুতা কারণ জিজ্ঞাসা, এর পরের পর্বে যাব।